আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমরা রিভিউ করতে চলে আসলাম সরাসরি মাঠের মধ্যে I five প্রোটা। আর এখন আমরা I five প্রোটা আপনাদের মাঝে ফ্লাইং করবো ইনশাল্লাহ, ফ্লাইং করব এবং এটা আপনাদের মাঝে দেখাবো এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটি ড্রোন ক্যামেরা। এই যে দেখুন জায়গা স্থির, এই যে দেখুন ভাই, এই যে জায়গা স্থির, কোনো রকম ডানে বামে যাবে না। আর আপনি এটা আমি যেভাবে উড়াচ্ছি না, আপনি এইরকম মজা করে এই ড্রোনটি উড়াতে পারবেন। হ্যাঁ ভাই, বিশ্বাস করেন না আপনি, এই ড্রোন ক্যামেরাটি খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল। এই যে দেখুন, এটা অনেক উপরে উঠাতে পারবেন আপনি, ইচ্ছা মতো উড়াতে পারবেন। এই যে দেখুন, ইচ্ছা মতো ডানে বামে নিতে পারবেন। এই যে দেখুন, ইচ্ছা মতো আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখুন কত চমৎকার একটি ড্রোন, দেখছেন কত দূরে চলে গেছে ড্রোনটা, অনেক দূরে চলে গেছে কিন্তু ড্রোনটা, দেখছেন? আপনি কিন্তু ঠিক এইভাবে উড়াতে পারবেন। আমি যদি এই ড্রোনটা এক জায়গাতে রাখি, এই যে দেখুন এই ড্রোনটা আমি এক জায়গাতে রাখবো, হ্যাঁ স্পিডটা দেখুন, এই যে এই যে ড্রোনটা দেখুন এক জায়গাতে আমি রাখলাম, এই যে মাথার উপরে এখানে রাখলাম। আর এই যে রিমোট, রিমোটটা একটু দেখাও, এই যে রিমোটটা একটু দেখাও, আমার হাতে রিমোট, এই যে রিমোট, এই যে রিমোট। আর ড্রোন কিন্তু ওই আকাশে এক জায়গায় উঠতেছে। এটা এখন আমি নিচে নামাইলে আসবো আপনার মাঝে। এই যে দেখুন একদম স্থির ভাবে, এই যে ভাই, এই যে রিমোট কন্ট্রোল, এই যে আমি। আর এটার কিন্তু ক্যামেরাটা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন, এই যে দেখুন কিন্তু আপ এন্ড ডাউন ক্যামেরাটা, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করবো। ডেলিভারি ম্যানের সামনে এরকম ড্রোন উড়ে কিনা চেক করে নেবেন আপনি। বুকে বল আছে ভাই, কলিজা নিয়ে কাজ করি, সঠিক জিনিসটা আপনাকে দিব। আমি যদি স্বপ্নপূরণ থেকে আপনাকে এই সঠিক জিনিসটা দিতে পারি, আপনার দ্বারা আপনার এলাকায় দশটা ড্রোন আমার যাবে, এতটুকু আমি বলতে পারি বুকে হাত দিয়ে। আমার ড্রোনটি অন্যান্য ড্রোনের থেকে কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে ইনশাআল্লাহ।